নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো প্রথমে দেখো, আমি বেগুনগুলোকে খুব সুন্দর করে কেটে পিস পিস করে জল দিয়ে ভালো করে ধুয়ে সেই জলটাকে ঝরিয়ে নিচ্ছি। তো আজকে আমি তোমাদের জন্য দেখাতে চলেছি মচমচে বেগুনি। দোকানের মতো কিভাবে মচমচে বেগুনি আমরা বাড়িতে বসে তৈরি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি নিয়ে নিলাম 100 গ্রাম পরিমাণ বেসন, আর নিয়েছি এখানে 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন কালো জিরে, 1 টেবিল স্পুন লবণ। তো তোমরা লবণ, হলুদ, কালো জিরে সবটাই তোমাদের বেসনের পরিমাণ অনুসারে নেবে, যতটা পরিমাণ তোমরা করবে সেই অনুসারে। তো সবগুলো নিয়ে হালকা একটু জল দিয়ে, খুব বেশি যেহেতু জল লাগবে না, কারণ ব্যাটারটা খুব ঘনও হবে না, মাখা মাখাও হবে না, আবার খুব পাতলাও হবে না, মিডিয়াম হবে। তো সে একটু একটু পরিমাণে জল দিয়ে দিয়ে আমি ব্যাটারটাকে ভালো করে মেখে নিচ্ছি। তো ভালো করে বেসনটাকে আমি এবার ফাটিয়ে নেবো। তো দেখো, এবার সামান্য একটু জল দিতে লাগবে বন্ধুরা। তো একটু হালকা জল দিয়ে নিলাম আবার, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে চলে আসে। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর বন্ধুরা, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করে দেখো না, সবাই ভিডিওটি পুরো দেখো। আর বন্ধুরা দেখো, এবার কড়াই বসিয়ে দিয়েছি, তারপর তেলটা দিয়ে দিলাম কড়াই। অনেকক্ষণ ধরেই যেহেতু তেলটা গরম হচ্ছে, তো এখন তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। তো এবার এক এক করে আমি বেগুনিগুলোকে ভেজে নেব বন্ধুরা, তো দেখতে থাকো। তো দেখো এবার একটা একটা করে বেগুনগুলো নেব, বেগুনের পিসগুলো। এবার ভালো করে ব্যাটারটাকে মাখাতে হবে এপিট ওপিট করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে একটুখানি কিছুক্ষণ ধরে রাখতে হবে, যাতে বেগুনের গায়ে যে বেসনের যে ব্যাটারটা সেটা খুব মোটা লেয়ারে না থাকে, এখানে হালকা করে পাতলা থাকে। তো একটুখানি ঝরিয়ে নিয়ে তারপরে আমি তেলের ওপর গরম তেলে দিয়ে দিলাম। তো এভাবে একটু উল্টে পাল্টে কিছুক্ষণ ধরে ভেজে নেব বন্ধুরা। তো এই বেগুনি আমাদের ছোট বড় সকলেরই কিন্তু খুব পছন্দের। সন্ধেবেলা মুড়ির সাথেও যেমনি ভালো লাগে গরম গরম বেগুনি, ঠিক গরম ভাতের সাথেও কিন্তু বেগুনি ভালোই লাগে। আর বাঙালির তো মুখরোচক খাবার একটু বেশি পছন্দের, তাই না বন্ধুরা? তো বেগুনি যদি হয় একটু মনটা বেশ আনন্দই হয়। আর সবারই তো খেতে ইচ্ছা করে মাঝে মধ্যে একটু ভাজাভুজি, সবসময় একঘেয়েমি খাবার তো আমাদের ভালো লাগে না, মুখের রুচি ফেরাতে তাই মাঝে মধ্যে একটু মুখরোচক খাবার আমরা খেয়ে থাকি। তো ঠিক সেরকমই বাড়িতে আজকে হঠাৎ করেই বানিয়ে ফেললাম বেগুনি, তাই মনে করলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই বন্ধুরা। তো দেখো বন্ধুরা, এবার বেগুনিটি ভাজা হয়ে যাচ্ছে, অনেকটাই লালচে লালচে হয়ে এসছে। এবার এপিট ওপিট করে ভেজে আমি এবার এটাকে তুলে নেব। তো খুন্তি দিয়ে একটুখানি ভালো করে তেলটা ছেঁকে আমি বেগুনিটাকে তুলে নিচ্ছি। তো এইভাবে বন্ধুরা বাকি বেগুনিগুলোকেও আমরা সেম প্রসেসে ভেজে নেব এক এক করে।
তো তোমরা কারা কারা বাড়িতে এরকম গরম গরম বেগুনি মাঝে মধ্যেই করো বা খেতে ভালোবাসো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এইভাবে আমরা বাকি বেগুনিগুলোকেও ভেজে নিচ্ছি এক এক করে। তো বন্ধুরা, আমাদের সবকটা বেগুনি এবার ভাজা হয়ে গেল, সেটা তোমাদের সাথে এবার একটু তুলে ধরছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।